আজকে আমি লাইলন টেক্কা মাছ রান্না করব। অনেকে কিন্তু এই মাছ খেতে ভালোবাসে না, খায় না, আবার অনেকে ঝোল খায়। এই মাছে কিন্তু ঝোলটা অত ভালো লাগে না। সেই লাইলন টেক্কা মাছটাকে আজকে আমি ঝাল রান্না করব। কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য আমি এখানে দেখো লাইলন টেক্কা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে না পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একবার কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার আমি কি করবো দেখো, একটু অল্প করে একটু লবণ মাখিয়ে নেবো, আর মাখিয়ে নেবো অল্প করে একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে সব মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে মাছগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। তোমাদের বলেছিলাম শুধু লবণ হলুদ মাখাবো, শুধু লবণ হলুদ মাখালে হবে না, জানো তো এই মাছ না প্রচণ্ড ফোটে, এই তেল তেল আছে যে গাগুলো, তার জন্য তার জন্য শুধু লবণ হলুদ না, দেখো অল্প একটু সর্ষের তেলও আমি কিন্তু হাতের মধ্যে নিয়েছি। নিয়ে এইভাবে প্রত্যেকটা মাছের মধ্যে লবণ হলুদ আর সর্ষের তেল মাখিয়ে তারপর আমি এক সাইডে রেখে দেবো। মাছগুলোকে ওদিকে লবণ হলুদ মাখিয়ে তো আমি এক সাইডে রেখে দিয়েছি। রেখে দাও গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু আগের থেকে বসিয়ে দিয়েছি, এখন কিন্তু ভালোভাবে গরম হয়েও গেছে। আর কড়াইটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে, গরম করে না নিলে না মাছগুলোকে ভেঙে যাবে। দেখো ভালো করে গরম করে নিয়ে আবার তেলটা যে দিচ্ছি আমি, তেলটাকেও কিন্তু ভালোভাবে গরম করে নেব। তেলটা যখনই গরম হয়ে যাবে তখনই আমি কি করবো, মাছগুলোকে দিয়ে দেবো। যখনই এক পিঠ হয়ে যাবে মাছগুলো তখনই কি করবো, আর এক পিঠ এভাবে উল্টিয়ে নেবো। আর এক পিঠ না, এবার উল্টিয়ে পাল্টে কিন্তু চারিদিকটা ভালো করে লাল লাল করে মাছগুলোকে ভেজে নেবো। কিন্তু কেন মাথায় ওজন, দেখো কত বড় মাথা। মাছগুলো কিন্তু এপিট ওপিট করে দু পিঠই ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আবার এই মাছগুলোকে আমি তুলে নেব। লাল লাল করে কিন্তু মাছগুলোকে ভাজতে হবে। সব মাছগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু একই রকম করে ভেজে কমপ্লিট করে নেবো। সমস্ত মাছগুলো দেখো ভেজে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে এখন যে তেলটা আছে, মাছ ভেজে অনেকটা তেলই রয়েছে, আর এক্সট্রা করে তেলের মধ্যে আমি দেবো না, এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। কুচিটাকে দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। তার আগে আমি অল্প করে একটু লবণ দিয়ে দেবো। অল্প করে লবণ দিলে কি হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি একটু ভাজাটা হয়ে যাবে। হালকা করে ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে কালো জিরে। কালো জিরেটাকেও আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। তো কিন্তু আমি লবণ দিয়ে একটুখানি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন একটুখানি লালচে লালচে ভাব চলেও এসেছে, বেশি পোড়া পোড়া আর বেশি ভাজবো না। আর লালচে লালচে ভাব যখনই চলে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প কিছু মশলা। প্রথমে দেবো তোমার এক চামচ আদা বাটা, ছোট চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দেবো এখানে আমি হলুদের গুঁড়ো।
এক চামচ দেবো জিরের গুঁড়ো, এক চামচ দেবো ধনের গুঁড়ো। প্রথমে লবণ দিয়েছি, আর অল্প করে একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে। তো আগে চেক করে দেবো, যদি লাগে পরে দেওয়া যাবে। এবার এই মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য জল। সামান্য জল দিয়ে দিয়েছি। সামান্য জল দিয়ে কিন্তু এবার আমি মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসটাকে কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নেবো। আর দেবো একটু টমেটো। মশলার সাথে টমেটোটাকেও কিন্তু একদম কষাতে কষাতে গলে যাবে। মশলা কষাতে কষাতে দেখবে একটা তেল বেরিয়ে আসবে। আর এক্সট্রা জল যে আমি দিয়েছিলাম সেই জলটা কিন্তু তখন আর থাকবে না। যখন তেলটা বেরিয়ে আসবে তখনই ভাববে যে মশলাটা মশলাটাকে কষিয়ে নেওয়া পুরো। একটা জিনিস আমি এর মধ্যে দেবো, দেখো টেস্ট বাড়াবো। দেখো কোন টোন দিয়েছি, এক ফোঁটা। এতে টেস্টটাও ভালো আসবে, কালারটাও ভালো আসবে। তেল বেরিয়ে গেছে চারিদিক দিয়ে দেখেছো? এরকম তেল বেরিয়ে আসলে ভাববে যে মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি কি করব, এই যে তেলটা বেরিয়ে এসেছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে মাছগুলোকে যে আমি এখানে ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছগুলোকে সব দিয়ে দেবো। ওকে দিয়ে এইভাবে মশলার সাথে একটু কষিয়ে নেবো। মশলা দিয়ে মাখিয়ে নেবো মাছগুলোকে উপর উপর দিয়ে মাখিয়ে মাখিয়ে নিয়ে তারপরে একটু এইভাবে একটু কিছু সময় রান্না করে নেবো। কিন্তু মশলা মাখিয়ে কিছু সময় রান্না করে নিতে হবে। কিন্তু আমি এই উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি দুবার তিনবার করে এইভাবে মাছগুলো দিয়ে গ্যাসটা লো ফ্লেমে রেখে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। আবার তোমরা কিন্তু মাছটা যদি মনে করো ভাজবো না, মশলার সাথেও কিন্তু এইভাবে দিয়ে দিতে পারো, কিন্তু ভেজে নিলে একটু ভালো টেস্টটা আসে, তার জন্য আমি একটু ভেজে নিয়েছিলাম। নিয়ে দেখো মশলার সাথেও কিন্তু একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু কুমকুমে গরম জল। ঠান্ডা জল কিন্তু তোমরা এর মধ্যে দেবে না, একদম কুমকুমে গরম জল এর মধ্যে দিয়ে দিতে হবে। যতটা তোমরা গ্রেভি রাখবে তোমরা সেই বুঝে কিন্তু এর মধ্যে জলটা দেবে। ঝোলটা দেখো ফুটে গেছে। ফুটে গেলে কি করবো, এখানে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো সাইড দিয়ে। এখন দেখো একটু গ্রেভি গ্রেভি আছে, এই গ্রেভি গ্রেভিটুকুনি আমি রাখবো। এই গ্রেভি গ্রেভিটুকু রাখলে কিন্তু ভাত মেখে তোমার খাওয়া হয়ে যাবে এই গ্রেভি দিয়েই। আর তোমরা এইভাবে ভাত মেখে খেয়ে দেখবে কতটা ভালো লাগে। আর একদমই কমপ্লিট হয়ে গেছে, এখন কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দেবো। তোমরা একদিন শুধু এইভাবে রান্না করে খেয়ে দেখবে।
লাইলন টেক্কা মাছ যারা খায় না, তোমাদের আমি আগেই বলেছি, যারা খায় না তারাও কিন্তু অবশ্যই খাবে। এভাবে যদি রান্নাটা এভাবে ঠিকঠাক করে করা হয়, রান্না যদি ভালো হয় না, খেতে কিন্তু ভালো লাগবেই, ভালোও খাবে। তাই দেখো এখন আমি নামিয়ে গরম গরম সার্ভ করে দেবো। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, যদি তোমরা খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।